অনেকটা এগিয়ে আছে। আবার কামরুল রাইট উইং ছোট্ট প্লেয়ার কিন্তু রাইট করছেন, কামরুল রেড করছেন অনেকটা লেফট সাইড রাইট সাইড কিন্তু ঢুকে পড়েছেন। আবারও কামরুলকে ধরে রাখার চেষ্টা, কিন্তু গ্রিপার সহ কিন্তু মাঠে প্রবেশ চলে গেলেন, কাম ব্যাক করলেন কামরুল তার সতীর্থের ঘরে। রেডার আউট, টাচলাইনের বাইরে যাওয়া রেডার আউট, সেই সাথে গ্রিপার আউট। দ্বিতীয় খেলা চলছে, পরবর্তী আকর্ষণ সোনাডাঙ্গা সোনাডাঙ্গা ভার্সেস কোবরা। আমি সোনাডাঙ্গা এবং কোরাবাজারের উভয় টিমকে কিন্তু মানসিক এবং শারীরিকভাবে প্রস্তুতি নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আপনাদের জন্য মাত্র তিরিশ সেকেন্ড টাইম, এই খেলা শেষ হতে হতে নাকি মাঠে প্রবেশ করবেন।
সকল টিম ম্যানেজারদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যদি কেউ এমন কোনো নিয়ত করে থাকেন যে খেলা প্যাক করে খেলাবেন, তাহলে যদি আমরা বুঝতে পারি আপনাদের কিন্তু মাঠ থেকে করে বের করে দেওয়া হবে।
অনেক ধন্যবাদ।
আমরা এই খেলাটা আয়োজন করছি, আপনাদের পুরস্কার দেব আমরা আপনাদের খেলা দেখার জন্য। আপনারা শ্যানগিরি করবেন, প্যাক করবেন, এইগুলো দেখার জন্য না। যদি কেউ এরকম ভাবে ধরা খান, এখান থেকে অপমান করে বের করে দেওয়া হবে।
No argument, very good decision. অনেক অনেক ধন্যবাদ সুজন ভাইকে, যা সার্বিক তত্ত্বাবধানে কিন্তু আজকের এই খেলা পরিচালিত হচ্ছে।
দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের জন্য একটি আকর্ষণীয় ম্যাচ আছে। বাংলাদেশের আমাদের এখানে স্বনামধন্য সব প্লেয়ারই আসছেন। একটি ম্যাচ এই খেলা ছাড়াও অনুষ্ঠিত হবে। উক্ত খেলায় অংশগ্রহণ করবে বাংলাদেশের সব নামি দামি দুগের প্লেয়ার প্লাস ধরা প্লেয়ার, দুই দল হয়ে একটি ম্যাচ হবে।
অবশ্য অবশ্য গ্রিপ করেছেন, রাউন্ড গ্রিপ যাকে বলা হয়, এবং রেডার আউট, রেফারি সাহেবের সিদ্ধান্ত, রেডার আউট।
আবার কামরুল, ওরে আমি আপনাদের কি বলবো। আচ্ছা মঞ্চে যারা আছেন, আচ্ছা মঞ্চের নিচে থাকবেন না সবাই, আমার যদি কোনো বেয়াদবি না আমাদের যারা মঞ্চে মুরব্বীরা বসে আছে আমরা সবাই নেমে যাই, আমার কোনো জায়গা নেই ভাই। যদি বেয়াদবি না নেন তাহলে আমরা নেমে যাই সবাই, কারণ আপনারা জানেন এই মঞ্চ একবার ভাঙছে। এই খেলা অফ রাখেন, হ্যাঁ স্বাধীন ভাই খেলা অফ রাখেন, খেলা দরকার নাই।
খেলা।